আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আপনারা যারা পরবর্তী পরবর্তী নিয়োগের জন্য অপেক্ষা করছেন NTRCA এক্সামের জন্য, সদ্য যারা অনার্স শেষ করেছেন, তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা প্রথম পরীক্ষাতে ভালো করতে পারেননি, প্রিলিতেই অনেকে ফেল করেছেন, তাদের উদ্দেশ্যে একটি কথা হলো, NTRCA কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির মতো একটি রুল ফলো করে, সেটি হচ্ছে বিগত প্রশ্ন থেকে তাদের কমনের হার সর্বোচ্চ। বিগত সালের প্রশ্নগুলো যদি কেউ সলভ করতে পারে, প্রিলির জন্য সে অবশ্যই পাশ করা তার জন্য সম্ভব। এখানে আমি প্রিলির জন্য পাশ পর্যন্ত সীমাবদ্ধ রাখতে চাই এজন্যই, যেহেতু প্রিলির মার্কটি কখনোই রিটেনে বা ভাইভাতে কাউন্টেবল হয় না, কাউন্ট হয় না, এজন্য প্রিলি পর্যন্ত একটা মানুষের পাশ করার জন্য এর চেয়ে বেশি নাম্বার পাওয়ার প্রয়োজন নেই বলে আমি মনে করি। এখানে যারা পাশ করবে সবাই রিটেনের জন্য অ্যাকসেপ্টেবল। তো সেক্ষেত্রে প্রিলিতে যে এইটটি পাওয়ার জন্য বা একশোর ভিতর আশি পেতে হবে বিষয়টা এরকম না। চল্লিশে পাস মার্কস, যদি কেউ চল্লিশও পায় তাও সে লিখিত পরীক্ষার জন্য মনোনীত হবে। এজন্য প্রিলির পিছে আপনারা বেশি সময় নষ্ট না করে আপনারা রিটেনের জন্য, অর্থাৎ যে সাবজেক্টটি আপনার মনোনীত পঠিত সাবজেক্টটির উপরে যেটির উপর আপনার এক্সাম হবে, আপনারা কিন্তু তার উপর চেষ্টা করতে পারেন। এবং আপনারা সেই সাবজেক্টের উপর যেহেতু দুইশো মার্কসের এক্সাম হবে, আপনি সেই সাবজেক্টে নিজেকে আরও বেশি দক্ষ করে তুলতে পারেন, যেন আপনি রিটেনের মার্কস দিয়ে এগিয়ে যেতে পারেন। এবং ভাইভা বোর্ডে ন্যূনতম একশো মার্কসের।